আরোপিত এই দান দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়, তাই একে সদকাতুল ফিতর বলেও আখ্যায়িত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এই সদকাতুল ফিতর এই আদায় করার হুকুম কি? এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রমাদান মাসে যাকাতুল ফিতর অর্থাৎ সদকাতুল ফিতরকে তোমাদের জন্য অপরিহার্য করেছেন, আবশ্যক করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যে রাসূল আমাদেরকে রমাদান মাসের এই যে সদকাতুল ফিতর আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন যে এটা অবশ্যই প্রত্যেক সামর্থ্যবান নরনারী ব্যক্তিদের উপরে এই সদকাতুল ফিতর আদায় করা অপরিহার্য, আবশ্যক এবং ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এখন আমরা জানবো কাদের উপরে এই ফিতরা সদকাতুল ফিতর অপরিহার্য। সামর্থ্যবান নারী পুরুষ, স্বাধীন পরাধীন, শিশু বৃদ্ধ ও ছোট বড় সব মুসলিমদের উপরে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। পরিবারের কোনো কর্তা যদি সামর্থ্য থাকে, তাহলে ওই পরিবারের যিনি কর্তা তিনি পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে সকলের অর্থাৎ প্রত্যেকের হিসাব করে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির উপরে ওইরকম হিসাব করে ধার্য করে তিনি সদকাতুল ফিতর এটা পরিবারের কর্তার উপরে এটা আদায় করা ওয়াজিব এবং আবশ্যক। প্রিয় ভাইয়েরা, যেসব লোকের উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব তাদের বিবরণ হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর সাআন মিন আত-তামর আও সাআন মিন মিন শাঈর আলা আল-আবদ ওয়াল হুরর ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা আস-সালাহ। এই হাদিসের মধ্যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন, আবশ্যক করেছেন। প্রত্যেক সামর্থ্যবান নারী পুরুষ অর্থাৎ স্বাধীন বৃদ্ধ ছোট বড় সকলের উপরে এই সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন, ওয়াজিব করেছেন।
এবং এই সদকাতুল ফিতর হিসাবে খেজুর হোক অথবা যব হোক অথবা এক সা পরিমাণ আদায় করা তাদের জন্য অবধারিত করেছেন। এবং এই সদকাতুল ফিতর ফিতরটা ঈদুল ফিতরে নামাজে যাওয়ার আগেই কি করতে হবে? আদায় করতে হবে। এই হাদিসের মধ্যে সরাসরি উল্লেখ রয়েছে। প্রিয় ভাইরা, এই সদকাতুল ফিতর আমরা কাকে দিব? এই সদকাতুল ফিতর আমরা যাদেরকে দিব, যারা আমাদের সমাজের মধ্যে খুবই অসহায়, গরিব, মিসকিন, যারা দিনে আনে দিনে খায়, কোন রকম তাদের জীবন চলার মতো মানে খুব কষ্টে জীবন যাপন করে, এরকম ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে সদকাতুল ফিতর আমাদেরকে দিতে হবে। আল্লাহ যেন কবুল করেন। প্রিয় ভাইয়েরা, এখন আমরা জানবো কি কি দিয়ে সদকাতুল ফিতর আমাদেরকে দিতে হবে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাখরুজু যাকাতাল ফিত্রি সাআন মিনাত তামর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের, তিনি বলেন, আমাদের মাঝে বর্তমান থাকা অবস্থায় আমরা সদকাতুল ফিতর বাবদ এক সা গম অথবা এক সা খেজুর অথবা এক সা যব কিংবা এক সা পনির অথবা এক সা কিশমিশ আমরা এই সদকাতুল ফিতর হিসাবে আমরা দান করতাম। সুবহানাল্লাহ। যব, গম, পনির, কিশমিশ, খেজুর, এই পণ্যগুলো দিয়ে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? সদকাতুল ফিতর আদায় করতেন। হাদিসটি বুখারী শরীফের আঠারোশো উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। প্রিয় ভাইয়েরা, এক সা সমান হচ্ছে চার মুঠ, অর্থাৎ চার মুঠ বলা হয়। এক্ষেত্রে খাদ্য না দিয়ে টাকা দিয়ে আদায় হবে কিনা এ ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে, স্কলার যারা রয়েছেন তাদের মধ্যে মতভেদ রয়েছে। সাহাবায়ে কেরাম তারা কি করতেন? খাদ্য দিয়ে তারা এই সদকাতুল ফিতর আদায় করতেন। কিন্তু আমরা বর্তমান সময়ে আমরা খাদ্য প্লাস এই খাদ্য সমপরিমাণ অর্থ দিয়ে আমরা সদকাতুল ফিতর আদায় করে থাকি, ঠিক কিনা বলেন? এ ব্যাপারে ওলামায়ে কেরাম কি বলছেন? হানাফি মাযহাব তিনি বলেছেন যে যে যেই পণ্যটা এক সা পরিমাণ যে পণ্যটা রয়েছে ওই পণ্যের সম পরিমাণ অর্থ দিয়েও সদকাতুল ফিতর আদায় করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। বাকি যে তিন মাযহাব রয়েছে ওই তিন হাব তিন মাযহাবের মধ্যে তারা সরাসরি বলেছেন যে এই সদকাতুল ফিতর এটা সরাসরি খাদ্য দিয়ে পণ্য দিয়ে এটাকে আদায় করতে হবে। তাহলে এখানে কয়টা ইখতিলাফ রয়েছে?
দুইটা, অর্থাৎ তিন মাযহাব তারা একমত যে খাদ্য দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। আর বাকি শুধু এক মাযহাব যেটাকে আমরা ফলো করে থাকি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন যে এই খাদ্যের পরিবর্তে এর সমপরিমাণ অর্থ দিয়েও সদকাতুল ফিতর আদায় করতে হবে। তাহলে আমরা এখানে দুইটা জিনিস আমরা পেলাম। এই দুইটা জিনিস থেকে আমরা কেউ কোনো ভেদাভেদ না করে, তর্ক না জড়িয়ে আমরা যে যেটা দিয়ে আমরা সুবিধা সেটা আমরা গ্রহণ করতে পারি। আমরা আজকাল দেখা যাচ্ছে ইউটিউবের মাধ্যমে দেশের মধ্যে এই যে সদকাতুল ফিতর খাদ্য দিয়ে দিবে নাকি টাকা দিয়ে দিবে, এগুলো নিয়ে বিভিন্ন তর্ক এবং বিভিন্ন ফিতনা তৈরি হচ্ছে। তো আমরা যে বলবো, যেহেতু এখানে চার মাযহাব, যেহেতু দুইটা ইখতিলাফ রয়েছে, আমরা যার যেটা সুবিধা মনে হয়, ভালো মনে হয়, আমরা সেটাই করব, আমরা কোনো বাড়াবাড়ির দিকে যাব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। প্রিয় ভাইয়েরা, এই বছর দুই হাজার পঁচিশ সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে ফিতরা আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, হুজুর এই বছর ফিতরা কত করে? তো এখানে চারটা পাঁচটা জিনিস দিয়ে আমাদেরকে ফিতরা নির্ধারণ করতে হয়। কয়টা? পাঁচটা দ্রব্য দিয়ে আমাদেরকে ফিতরা নির্ধারণ করতে হয়। এই পাঁচটার মধ্যে যার যতটুকু এবিলিটি আছে তার এবিলিটি অনুযায়ী ওই দ্রব্য দিয়ে, অর্থাৎ ওই দ্রব্যের সমপরিমাণ অর্থ দিয়ে তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। ঠিক কিনা বলেন? যার বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদের অভাব নাই, সে যদি গম দিয়ে আটা দিয়ে শুধু একশো দশ টাকা দিয়ে শুধু ফিতরা দেয়, এটা কি হয়? এটা কি গরিবদের হক আদায় হলো? এজন্য আমরা যার যার সামর্থ্য অনুযায়ী এই যে পাঁচটা বিষয় এখানে আমরা উল্লেখ করব। এক হচ্ছে গম বা আটা, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য হচ্ছে বর্তমান সময় একশত দশ টাকা। যেটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে এবছর যাকাতের সর্বনিম্ন যে নির্ধারণ করেছে যে টাকা, সেটা হচ্ছে কত? একশত দশ টাকা। যারা একেবারে যারা মোটামুটি যারা দেওয়ার মতো সামর্থ্য রয়েছে তাদের জন্য হচ্ছে গম বা আটা দিয়ে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এর সমপরিমাণ হচ্ছে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, একশো পরিমাণ এক কেজি একশো ছয়শো পঞ্চাশ গ্রাম, এর দাম হচ্ছে বাজার মূল্য বর্তমান একশত দশ টাকা। এরপর হচ্ছে যব, যব তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য বর্তমান সময় হচ্ছে পাঁচশত তিরিশ টাকা। কত টাকা? পাঁচশত তিরিশ টাকা। আমরা যারা এর থেকে আর একটু যারা বিত্তবান রয়েছি, মধ্যবিত্ত রয়েছি, আমরা চেষ্টা করব এই পাঁচশত তিরিশ টাকা দিয়ে আমরা প্রত্যেক পার্সেন্ট ব্যক্তির উপরে ওইভাবে আমরা সদকাতুল ফিতর আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে তিন কেজি তিনশো গ্রাম এটা হচ্ছে যব, আর এর সমমূল্য অর্থ হচ্ছে পাঁচশত তিরিশ টাকা। এটা আমরা যারা মধ্যবিত্ত রয়েছে আমরা চেষ্টা করবো এটা দিয়ে আমরা সদকাতুল ফিতর আদায় করার জন্য। এরপর হচ্ছে খেজুর। খেজুর তিনশো তিন কেজি তিনশো গ্রাম এর বাজার মূল্য বর্তমান রয়েছে তিন দুই হাজার তিনশত দশ টাকা। যারা এর চাইতে আরেকটু ভালো অর্থ, যারা ভালো অবস্থানে রয়েছে, আমরা এই খেজুর দিয়ে আমরা এই যাকাতুল ফিতর অর্থাৎ সদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব। অর্থাৎ তিন কেজি তিনশত খেজুরের দাম যেটা নর্মাল ভাবে এটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা নির্ধারণ করা হয়েছে তেইশশত দশ টাকা। কয় টাকা? তেইশশত দশ টাকা। এরপর হচ্ছে কিসমিস। কিসমিস দিয়ে তিন কেজি তিনশো গ্রাম এর বাজার মূল্য বর্তমান রয়েছে উনিশশত আশি টাকা। যারা আমরা একটু ভালো অবস্থানে আছি আমরা এটা দিয়ে, যাদের সামর্থ্য রয়েছে এটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে পনির। পনির হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম এর বাজার মূল্য বর্তমান সময় সময় এর বাজার মূল্য হচ্ছে আঠাশশত পাঁচ টাকা। কয় টাকা? এটা হচ্ছে একেবারে সর্বোচ্চ রেট। অর্থাৎ যাদেরকে আল্লাহ পাক অগাধ সম্পদ দিয়েছেন, যাদেরকে বাড়ি গাড়ি অর্থ সম্পদ কোনো কিছু যাদেরকে অভাব দেয় নাই, তাদের উপরে আঠাশশত পাঁচ টাকা দিয়ে এই যাকাতুল ফিতর সদকাতুল ফিতর আদায় করা তাদের জন্য কি ওয়াজিব, আবশ্যক। তারা এটা দিয়ে করতে হবে। এখন তারা যদি মনে করে যে তাদের মানে একেবারে সর্বোচ্চ যে লেভেল এটা দিয়ে তার সামর্থ্য রয়েছে, এখন সে যদি একশো দশ টাকা দিয়ে দেয়, এটা কি তার হক আদায় হবে? এটা হক আদায় হবে না, এটা গরিবদের সাথে তাদের প্রতারণা করা হবে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক আমাকে আপনাকে কতটুকু সামর্থ্য দিয়েছেন। আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে, যারা ভিক্ষুক, যারা আমাদের কাছে হাত পাতেন, আমরা তাদের মতো তাদের মতো করে আমাদেরকে আল্লাহ পাক বানিয়ে দিতে পারতেন কি পারতেন না? অবশ্যই পারতেন। আমরা বছরে একটা বার আমরা এই গরিবদেরকে আমরা এই সদকাতুল ফিতর দিয়ে থাকি। তো এই জন্য আমরা চেষ্টা করব যার যার এবিলিটি অনুযায়ী সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে আমিন। তাহলে আমরা এখানে পাঁচটা আমরা এখানে নির্ধারণ পেলাম। প্রথম হচ্ছে যারা একেবারে সর্বনিম্ন একশো দশ টাকা, তারপরে হচ্ছে যারা আরেকটু ভালো পর্যায়ে আছে তাদের জন্য পাঁচশো তিরিশ টাকা, তারপরে যারা আরেকটু ভালো পর্যায়ে আছে তাদের জন্য হচ্ছে উনিশশো আশি টাকা, এরপরে যারা আরেকটু হাই লেভেলে আছে তাদের জন্য হচ্ছে তেইশশো দশ টাকা, এবং যারা সর্বোচ্চ যারা পর্যায়ে আছে তাদের জন্য আঠাশশো পাঁচ টাকা দিয়ে আমাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমিন।
প্রিয় ভাইয়েরা, এই সদকাতুল ফিতর আমাদেরকে কখন আদায় করতে হবে? ঈদুল ফিতরের দিন সুবহে সাদেক উদয় হবার পূর্বে পর সামর্থ্যবান প্রতিটি মুসলিম ব্যক্তির উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তাই ঈদুল ফিতর নামাজ আদায়ের জন্য আমরা যখন ঈদের নামাজে, ঈদের সালাতে যখন আসব, ঈদের সালাতের পূর্বেই আমাদেরকে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এই সদকাতুল ফিতর ঈদের পরে আদায় করলে সেটা সদকাতুল ফিতর হিসাবে গণ্য হবে না। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে আমাদের জন্য উল্লেখ করেছেন, মান আদ্দাহা ক্বাবলা আস-সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা আস-সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় আদায় করবে, তার এই সদকাতুল ফিতরটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাকবুল করে নেবেন, কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈদের নামাজে যাওয়ার আগেই সদকাতুল ফিতর দিলে সেটা সদকাতুল ফিতর হিসাবে আল্লাহ পাক কি করবেন? কবুল করবেন, গ্রহণ করবেন, গণ্য করবেন। ওয়ামান আদ্দাহা বা'দা আস-সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। আর যে ব্যক্তি ঈদ ঈদের নামাজের পরে যদি কেউ সদকাতুল ফিতর আদায় করতে চায়, সেটা সদকাতুল ফিতর আদায় হবে না, সেটা অন্যান্য সময় দান করলে যে সওয়াব হতো সেই সওয়াব হবে, কিন্তু সদকাতুল ফিতরের সওয়াব সে পাবে না। এই জন্য প্রিয় ভাইরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, হাদিসের মধ্যে সরাসরি আমাদের জন্য এই বিষয়টা উল্লেখ রয়েছে। আমরা অনেকে ঈদের নামাজের পর থেকে আসার পরেও আমরা এই সদকাতুল ফিতর আমরা গরিবদেরকে দিয়ে থাকি। তা আমরা হাদিসে উল্লেখিত এই আলোকে আমরা ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব ঈদের নামাজে যাওয়ার আগেই আমরা সদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন। প্রিয় ভাইরা, এই সদকাতুল ফিতর আমাদেরকে কেন দিতে হয়, কি কারণে আমাদেরকে এই সদকাতুল ফিতর আমাদেরকে দিতে হয়? এর একটি কারণ হচ্ছে, এই পবিত্র মাহে রমাদান মাসে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান, এই যে দীর্ঘ এক মাস আমাদের উপরে সিয়াম যিনি আমাদের উপরে ফরজ করেছেন তিনি কে?